দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজকে আমরা আমবাড়ী হাট থেকে দেখব আজকের হাটের সর্বোচ্চ সেরা সেরা গরুগুলির দাম। আজকের হাটের বাছে বেছে সবথেকে সেরা সেরা গরুগুলি আমি আপনাদেরকে দেখাবো দর্শক।
ভাই ওইটা দেখান না,
এগুলোর দাম কেমন সব তথ্য নিয়ে আজকের ভিডিও থাকবে।
সেটা আছে।
এখানে দুটি সর্বোচ্চ বড় বড় ষাঁড় গরু দেখছি।
বাবুর নাম্বার, বাবুর নাম্বার নেবে, বাবুর নাম্বার।
এটা কার? এটা সম্ভবত আমাদের রাজ্জাকের। রাজ্জাক, দুটাই তো বিশাল সাইজের গরু ভাই,
হ্যাঁ ভাই, ভাই গরু বড় হলে তো এবারে কাস্টমার তো নাই কেন, বড় গরু কাস্টমার কম।
কাস্টমার নেই, বড় গরুর কাস্টমারটা একটু কম।
হ্যাঁ
ওটা কি জাতের গরু আমরা একটা একটা করে দেখি।
তো ভাই একটা হরিয়ানার মধ্যে পাইছে, মানে এখানে নেপালি একটা পাইছে, হরিয়ানার মধ্যে নেপালি পাইছে।
হরিয়ানা, হ্যাঁ, হরিয়ানার মধ্যে নেপালি, হরিয়ানার মধ্যে নেপালি। অনেক উঁচা লম্বা তো গরুটা,
ভাই গরুর হাইট অনেক উঁচা। হ্যাঁ
অনেক উঁচা লম্বা গরু,
চাচা দিনে
দেখার মতো গরু একটা।
এরকম কম উঁচা হয় ভাই, এটা একমাত্র বড় ছাড়া এরকম উঁচা হয় না।
হ্যাঁ, বড় ছাড়া একটু উঁচা হয় না না?
এত বড় আড়িয়ে বড় গরু, এটা আড়িয়া গরু।
আচ্ছা, এটা আর কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁত, কেবল দুই দাঁত।
হ্যাঁ কেবল দুই দাঁত।
এটা তো আরো এক বছর রাখলে ডবল হবে।
এক বছর থাকিয়ে পারলে নি টাকা দেখা পাইবে, আর এই বছর টাকা দেখা পাইবে।
এটার ওজন কেমন আছে এখন বর্তমান?
এখন কত লাগবে ধরেন সাত মন,
সাত মণ। আচ্ছা, এটা কত নিবি ভাই?
এটা তিনশো দাম চাইছি ভাই,
চাওয়া দাম তিনশো। দাম উঠছে আজকে?
দাম উঠছে ভাই।
কত পর্যন্ত উঠছে?
এটা তো সবাইকে বলা যাবে না, এটা আমার মনে থাকতে হবে।
তাও কত উঠছে আমরা একটু শুনি, দর্শকরা জানুক।
আড়াইশোর মতো দাম পাইছি ভাই,
আড়াইশো মতন দাম পাচ্ছি, দেওয়া যাচ্ছে না, কেনা বেশি।
দিলে লস আছে ভাই।
এটা বড়ই তো।
ভাই এলে গরু বড়ারই গরু। হ্যাঁ
এটা কত হলে ছাড়া যাবে?
ওইটা আলোচনা সবাইকে দিতে হবে, আরো দশ হাজার কমে দেওয়া যাবে। যাও তিন তিনশো থেকে নব্বই হাজার যাও।
তিনশো থেকে দুশো নব্বই। আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন, আলোচনা করে নিয়ে। আরও একটা আছে। আজকের হাটের সর্বোচ্চ বড় বড় দুটি ষাঁড় নিয়ে এসছেন রাজ্জাক, সর্বোচ্চ বড় বড়। এই যে পার্সেন্টেজ,
গরু এটাও বড়ারই গরু ভাই,
এটাও বর্ডারি, এটাও একটা বর্ডারি, বড় বর্ডারি। এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত,
এটাও দুই দাঁত। এটা কত রাখছিস ভাই?
এটা দুশো বিশ চাওয়া।
চাওয়া দুশো বিশ।
হ্যাঁ
আজকে দাম উঠছে কত?
আশি পঁচাশি পর্যন্ত দাম পাইছি। এক লাখ
আশি পঁচাশি পর্যন্ত। কত হলে ছাড়া যাবে এটা?
দুশো নিয়ত করছি, দুশো নিয়ত করছি।
দুশো নিট নিয়ত করছে। তারপরে যদি কেউ ফোন টোন দেয় কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ, হইলে তো যাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, দেওয়া যাবে। দর্শক, এখানে দুটি বড় বড় ষাঁড় দেখলাম, আমরা চলে যাবো অন্যত্রে। তার আগে আমি যাওয়ার আগে আমি রাজ্জাকের নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, আপনারা যারা সংগ্রহ করতে চান যদি এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। একটু নাম্বারটা দেন।
Zero one five four double zero nine eight three eight zero,
Zero one five four double zero nine eight three eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে তো চলে যাবে।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, আমরা দেখছি আজকের হাটের সর্বোচ্চ সেরা সেরা বড় গরুগুলির দাম দেখছি। চলুন আমরা দেখি অন্যত্র। এখানেও দেখছি একটা বেশ বড় সড়ো শাহিওয়াল জাতের ষাঁড়। দর্শক দেখুন, মুরব্বী এটা কয় দাঁত? চার দাঁত হয়েছে। ওজন কেমন হবে মুরব্বী? ছয় মন না কম হবে ছ মন থেকে কিছু। কত দাম রাখছেন মুরব্বিটা?
একশো পঁয়ষট্টি
একশো পঁয়ষট্টি চাওয়া।
চাওয়া,
আজকে দাম কত উঠছে হায়েস্ট?
মাত্র তিরিশ,
একশো তিরিশ পর্যন্ত বলতেছে। আপনার কত ইচ্ছা, কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশের কম দেওয়া যাবে না।
পঁয়তাল্লিশের কম দেওয়া যাবে না। এক লক্ষ পঁয়তাল্লিশের কম দেওয়া যাবে না। এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। আকর্ষণীয় এই ষাঁড় গরুটি আজ আমবাড়ী হাটে। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে হাট সেরা বড় বড় ষাঁড় গরুগুলির দাম, সেই সঙ্গে আমরা ওজনও জানছি। এখানে অনেক বড় বড় দুটি ষাঁড় গরু রয়েছে, এগুলো সব কিন্তু পাঁচ মন ওভার, ছয় মন করে আসতে পারে। হ্যাঁ দেখুন, এক জোড়া একদম দুই ভাই। এ দাঁড়া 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 দাঁড়া, কতটা জোড়াটা?
জোড়ার দাম চাইলে চারশো পাঁচ,
চারশো পাঁচ। দাঁড়া, ধর ধর ধর। আচ্ছা, কত পর্যন্ত উঠছে দাম?
দাম করে সাড়ে তিনশো ভাঙাইতে
সাড়ে তিনশো ভাঙাইতে বলতেছে, ভাঙানো যাবে না? না
যাবে একটু, দাম বলতেছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত হলে ছাড়া যাবে জোড়াটা?
চল্লিশ পার হলে দিব।
চল্লিশ পার হলে দিবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখান ভাই গরু, আল্লাহর রহমত মাইল গরু।
চল্লিশ পার হলে দিবে। অনেক বড় বড় ষাঁড় গরু আমরা দেখছি আমবাড়ী হাট থেকে। সব হাটের সেরা সেরা ষাঁড় গরুগুলির দাম আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
আমরা দেখছি এখানে একটি বেশ সুন্দর রঙের ষাঁড় গরু, ওজনও বেশ ভালো আছে, হাইট অনেক উচ্চতা। এটা কয় দাঁত রে?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত দাম দিছি এটা? দুইশো। দামটা বেশি হয়ে গেল না? কত রে?
পাইছিলাম তো
একশো চল্লিশ চাওয়া। দাম কত বলতেছে? কত বলতেছে? একশো বিশ।
দশও কয়, দশও কয়।
দশও বলে, হাইস্ট বিশ বলছে।
কাস্টমারের মুখে বলা যায় না কখন কি বলবে, কখনো ভুল করে একশো বলতেছে।
কাস্টমারের মুখে তো হাত দেওয়া যায় না।
না না না,
কত হলে ছাড়বি ভাই এটা?
পঁচিশ পর্যন্ত হবে।
পঁচিশ পর্যন্ত হইলে বেচবি। এটা ওজন কেমন আছে বলতো?
পাঁচ মন আপ আছে,
পাঁচ মন আপ আছে না? পাঁচ মন ডাউন হবে, সাড়ে চার মন আসতে পারে আর কি। দর্শক দেখুন, সুন্দর ষাঁড় গরু, অনেক সুন্দর ষাঁড় গরু। আমরা পাশে আরও এক জোড়া দেখছি, হাটের সেরা বড় বড় ষাঁড় গরু আমরা দেখাচ্ছি। এর মাঝে কিছু মাঝারি সাইজেরও পাবেন আপনারা। এখানে এক জোড়া। এগুলা কয় দাঁতের?
এটা দুই দাঁত করে
এগুলা দুই দাঁত করে না? এগুলাও দুই দাঁত করে। কত জোড়াটা?
দুশো তিরিশ চাইছি,
দুটাই দুশো তিরিশ। কত বলতেছে?
আর দুশো ভাঙবে বলে
দুশো ভাঙতে বলতেছে। ভাঙা তো যাবেই না কোনো অবস্থাতে, কেনা তো অনেক উপরে বেশি।
ভাঙা তো যাবে না, কেনা উপরে অনেক বেশি। জি, গরুর রূপ আছে, মাংস আছে, বডি আছে।
গরুর সাইজ দেখলেই তো বোঝা যায়। মাংস কতটুকু করে হবে?
মাংস সাড়ে চার মন করে,
সাড়ে চার, সাড়ে চার করে নয় বলছেন, কিন্তু আমার আপনাদের ঢাকার হিসাবে ধরলে আট মন আসবে, দিনাজপুরের হিসাবে ঠিক আছে।
আট মন আসবে,
কত হলে ছাড়বি জোড়াটা?
দশ পার হলে ছাড়া দেবে।
দুশো দশ, দুশো দশ। দর্শক দেখুন, আজকের বাজার কিন্তু ক্রেতা কম, দামটাও কিন্তু মোটামুটি কম আছে। তো বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।